ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া নুসাল্লিমু তাসলিমান কাসীরা। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসা কর্তৃক আয়োজিত সরকারি পাঠ্যপুস্তক দিবস উপলক্ষে বই উৎসব আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের সম্মানিত মোহতারাম সভাপতি, অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ, আসাতিজায়ে কেরাম, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, সর্বপ্রথম মহান আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের অসংখ্য অগণিত লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে দুই হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি বই উৎসবের মাধ্যমে আমরা আমাদের পড়ালেখার সূচনা পর্বে পদার্পণ করেছি। আল্লাহ রব্বুল আলামিন যাতে করে আমরা দুই হাজার চব্বিশ সেশনটা ইলমে ওয়াহির নির্বেজাল জ্ঞান, অহিলব্ধ জ্ঞান, কোরআন সুন্নাহর জ্ঞান হাসিল করে নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্র জীবন, ইহজীবন, পরজীবন, উভয় জীবন যাতে আমরা কোরআন সুন্নাহর আলোকে সাজাতে পারি, আল্লাহর মাহবুব পেয়ারা বান্দা হতে পারি, লাস্ট ডেস্টিনেশন আমরা জান্নাতুল ফেরদাউস লাভ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদের প্রত্যেককে দান করুন, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে সরকারি বইগুলো বই উৎসব পালনের মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের হাতে পৌঁছবে ইনশাআল্লাহ। তবে আজকে দীর্ঘ কথা বলবো না, শুধুমাত্র এতটুকু বলতে চাই, আল্লাহ বলেছেন আর রহমান, তিনি দয়ালু পরম করুণাময় আল্লাহ, আল্লামাল কোরআন, তিনি মেহেরবানি করে কোরআন শিক্ষা দিয়েছেন। রব্বুল আলামিন কোরআন সুন্নাহর শিক্ষা অর্জনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাকের মধ্যে ইরশাদ করেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এই জন্য আমরা নিঃসন্দেহে জানি মাদ্রাসা শিক্ষার মধ্যে ইসলাম ও নৈতিক শিক্ষার সমন্বয়ে পাঠ্যপুস্তক এখানে দেয়া হয়েছে। দুই হাজার চব্বিশ সালের নতুন শিক্ষাক্রম আমাদের কাছে উপস্থাপন করা হয়েছে। ইনশাআল্লাহ আমরা নতুন শিক্ষাক্রম, নতুন পাঠ্যক্রমের আলোকে চব্বিশ সালে আমরা মনোযোগীর সাথে মনোযোগ দিয়ে পড়ালেখা করব এবং ভালো রেজাল্ট করব। ভালো রেজাল্টের মাধ্যমে নিজের স্বপ্ন, পরিবারের স্বপ্ন, প্রতিষ্ঠানের স্বপ্ন, সব স্বপ্নগুলো আমরা পূরণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ। এই জন্য আমি মুলাহাজাত হিসাবে যে কথাটা বলতে চাই, এবং আমরা আমাদের সামনে আরো অভিভাবক বৈঠক আছে, আরো বিভিন্ন দিবস কেন্দ্রিক আলোচনার ক্ষেত্র আছে, আমরা সেইগুলোতে লম্বা দীর্ঘ আলোচনা করব। আজকে শুধুমাত্র এই কথাটা বলতে চাই যে আমাদেরকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের সরকার মহোদয় পয়লা জানুয়ারি আমাদের শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে যে বইগুলো দিয়েছেন, এই জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। শিক্ষার সাথে সংশ্লিষ্ট যত সরকারি বেসরকারি কর্মকর্তাবৃন্দ আছেন, যারা শিক্ষার আলোকে চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে আলোকিত মানুষ গঠনের লক্ষ্যে যারা চেষ্টা করেন, মেহনত করেন, মুশক্কত করেন, তাদের সাথে আমরা একাত্মতা পোষণ করি। এবং বিশেষ করে মাদ্রাসা শিক্ষা, যেখানে ইসলামী শিক্ষা, আধুনিক শিক্ষা, নৈতিক শিক্ষা, অনেক শিক্ষার সন্নিবেশিত একটি পাঠ্যক্রম, শিক্ষাক্রম। এই জন্য আসুন আমরা এই মাদ্রাসা শিক্ষাকে নিয়ামত মনে করে আজকে পয়লা জানুয়ারি আমাদের শিক্ষার উপকরণ বই আমরা পেয়েছি এবং আলহামদুলিল্লাহ আমাদের একাডেমিক মাদ্রাসার ক্যালেন্ডার চব্বিশ সালের সেটাও আমরা গ্রহণ করব। এগুলো গ্রহণ করে আমরা আজ থেকে অভিভাবকবৃন্দ, আসাতিজায়ে কেরাম, ছাত্রছাত্রী, এই প্রতিষ্ঠানের মুহিব্বিন, জাকিরিন, শাকিরিন সবাই আমরা এই প্রত্যয় গ্রহণ করব যে ইনশাআল্লাহ চব্বিশ সালে শিক্ষার ক্ষেত্রে এমন একটা বিপ্লব আমরা সৃষ্টি করতে চাই, যেই বিপ্লবের মাধ্যমে সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসার মান সম্মান উন্নতি শুধুমাত্র মাদ্রাসার গণ্ডির মধ্যে সীমাবদ্ধ না থেকে এইটা গোটা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। এই জন্য আমরা সবাই এই শিক্ষার আলোকে বিচ্ছুরিত করার জন্য, শিক্ষার আলোকে দিক থেকে দিগন্তে পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ।
এই তিন জায়গা যদি সমন্বিত হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আজকের শিশু আগামী দিনের দায়িত্বশীল হিসাবে তারা আমাদের সম্মুখে আসবে। এই জন্য আসুন আমরা আসাতিজায়ে কেরাম, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী যারা আছি, আমরা ইলমে ওহীর নির্ভেজাল জ্ঞান আমরা বিতরণ করব, ছাত্ররা আহরণ করবেন আর কমিটি রক্ষণাবেক্ষণ করবেন, মাদ্রাসার শৃঙ্খলা রক্ষণাবেক্ষণ করবেন। আর অভিভাবকবৃন্দ প্রতিদিন যাতে আপনার বাচ্চাটা এই জান্নাতের টুকরাটা প্রতিদিন যাতে মাদ্রাসায় নিয়মিত আসে সেই দিকে খেয়াল রাখবেন। এই চার চতুর্মুখী রক্ষণাবেক্ষণ, চতুর্মুখী লুক আফটার, চতুর্মুখী খেয়াল, এইগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকের প্রত্যাশিত লক্ষ্যস্থানে আমরা পৌঁছতে পারবো। আমাদের লক্ষ্য একটাই যে আমার বাচ্চা এখানে পড়ে আলেম হবে, মুফাসসির হবে, মুহাদ্দিস হবে, পীর হবে, বুজুর্গ হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, দেশের মন্ত্রী হবে, এমপি হবে, চেয়ারম্যান হবে, মেম্বার হবে, বিভিন্ন প্রফেশনে এখান থেকে ছাত্র ছাত্রীরা দেশ এবং জাতির খেদমতে তারা ছড়িয়ে ছিটিয়ে পড়বে। এই জন্য মাদ্রাসা শিক্ষা হলো বহুমুখী শিক্ষা। এই শিক্ষা থেকে সকল পেশার মানুষ সৃষ্টি হয়, ঠিক কি না? এই জন্য আমরা ইনশাআল্লাহ এটাকে কদর করতে হবে, এই শিক্ষাকে কদর করতে হবে, আপনার সন্তানকে কদর করতে হবে। কারণ এই সন্তানগুলো কিয়ামতের দিন পিতামাতার নাজাতের উসিলা হবে। এরা ইলমে ওহীর নির্ভেজাল জ্ঞান, কোরআন সুন্নাহর জ্ঞান এরা শিখছে, এরা নিজে শিখছে, এরা এই কোরআন সুন্নাহর জ্ঞানের আলোকে নিজের জীবন গড়বে, দেশ এবং জাতি গঠনের লক্ষ্যে তারা ভূমিকা পালন করবে। এই জন্য এই বাচ্চাগুলাকে অভিভাবকবৃন্দ খুব মহব্বত করবেন, ভালোবাসবেন, এদের সবসময় এদেরকে লুক আফটার করবেন এবং এদেরকে নিয়মিত দৈনিক প্রতিষ্ঠানে পাঠাবেন। ইনশাআল্লাহ আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আজকের শিশু আগামী দিনের বাংলাদেশ, দেশ এবং জাতির খেদমতে তাদের নিজেকে আত্মনিয়োগ করে দেশ এবং জাতির খেদমতে নিজেকে উৎসর্গ করে দিতে পারবে। আসুন সেই প্রত্যয় নিয়ে সুজানগর আইডিয়াল মাদ্রাসা অগ্রসর হচ্ছে। আমরা সবাই সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসাকে সাহায্য সহযোগিতা করব এবং আমরা প্রত্যেকটি দিবস কেন্দ্রিক আপনাদেরকে যখন ডাকা হবে আপনারা সেই ডাকে সাড়া দিবেন। প্রতিষ্ঠানের নিয়ম শৃঙ্খলাকে উন্নয়নের লক্ষ্যে আপনাদের পরামর্শ সব সময় অগ্রাধিকার ভিত্তিতে আমরা সেটা দেখব। আপনাদের পরামর্শ সব সময় যেন অব্যাহত থাকে। দুই হাজার চব্বিশ সাল আমরা ইসলামিক রেনেসার এবং শিক্ষার ক্ষেত্রে একটি রেনেসার আন্দোলনের মাধ্যমে আইডিয়াল আলিম মাদ্রাসাকে গোটা সুজানগর গণ্ডির ভিতর থেকে বেরিয়ে আমরা সারা বাংলাদেশের মধ্যে যাতে একটা আলোড়ন সৃষ্টি করতে পারি। এখন থেকে বছরের শুরু থেকে ছাত্রছাত্রীদেরকে এ প্লাস পাওয়ার প্রত্যাশা নিয়ে আজ থেকে ইনশাআল্লাহ আমরা পাঠ্যপুস্তক তোমাদের হাতে দিচ্ছি, আজ থেকেই পড়ালেখার মধ্যে মনোযোগী হয়ে যাবে। আমরা সবাই মনোযোগী হব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের আয়োজন, আজকে আমাদের উপস্থিতি, বিশেষ করে অভিভাবকবৃন্দ উপস্থিত হয়েছেন, আসাতিজায়ে কেরাম উপস্থিত হয়েছেন, এই প্রতিষ্ঠানের মুহিব্বিন জাকিরিন শাকিরিন উপস্থিত হয়েছেন, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছেন। ইনশাআল্লাহ আমাদের এই উপস্থিতিটা আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করেন, আমরা পড়ি আমিন। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসার মুহিব্বিন হিসাবে, এই প্রতিষ্ঠানের শুভাকাঙ্ক্ষী হিসাবে আমাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করেন, পড়ুন আমিন। এই বলেই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানেই সমাপ্ত করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আমরা এখন।